নমস্কার বন্ধুরা, নতুন গল্পের আসর চ্যানেলে আমি সুস্মিতা আজ আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আর আজকের এই গল্পটার মধ্যে যেমন একটা মজা রয়েছে, তেমনি একটা উপস্থিত বুদ্ধির খেলাও রয়েছে। কোনো অড সিচুয়েশনের মধ্যে পড়লে উপস্থিত বুদ্ধির দ্বারা কীভাবে পজিটিভলি বেরিয়ে আসতে হয়, এই গল্পটি তার একটা জ্বলন্ত উদাহরণ হতে পারে। তবে শুরু করি আজকের গল্প মৌটুসী দত্তের লেখা রং বদল। ভাইফোঁটা উৎসবটির সঙ্গে সেই ছোট থেকে এখনও ভীষণ মজা আর হই হুল্লোড় জুড়ে আছে। আসলে এই উৎসবটির থেকে এক ফোঁটাও আনন্দ যাতে বাদ না পড়ে সেদিকে সব সময় আমাদের কড়া নজর থাকে। এই উৎসবের যে আনন্দ, আমরা তার সবটুকু নির্যাস একেবারে নিংড়ে নিই। জম্পেশ খাওয়া দাওয়া তো রয়েইছে, তার সাথে চলে সাধ্য মতন একে অপরকে উপহার দেওয়া নেওয়া। আমার নিজের দাদা আছে, তার সাথে রয়েছে খুড়তুতো, জ্যাঠতুতো, মাসতুতো, পিসতুতো সকল দাদাদেরকে নিয়ে আমাদের ভাইফোঁটার উৎসব একদম জমজমাট। ছোটোবেলাতে মা একা হাতেই সকলের জন্য অসাধারণ সব পদ রান্না করতেন, আর সকলে তা পরিতৃপ্তির সঙ্গে আঙ্গুল চেটে পুটে খেত। তবে এখন সময় বদলেছে, এখন সেই দায়িত্ব এসে বর্তেছে আমার আর আমার দিদির ওপর। আমার রন্ধন পটীয়সী দিদিরও কিন্তু রান্নার যথেষ্ট সুখ্যাতি আছে, আর আমি এতটা না হলেও মায়ের খানিকটা গুণের অধিকারী তো হয়েইছি। দিদি কিছু একটা রেঁধে নতুন নামকরণ করে দিলেই সেটা সবার কাছে দারুণ গ্রহণযোগ্য হয়ে ওঠে। তাই প্রতি বছর ভাইফোঁটায় দিদি হলো মূল রাঁধুনি আর আমি তার অ্যাসিস্ট্যান্ট। কয়েক বছর আগের এক ভাইফোঁটার কথা মনে পড়লে এখনও আমি আর দিদি ভীষণ হাসাহাসি করি। সেবার আমাদের মেনুতে ঠিক হয়েছিল বাসন্তী পোলাও, চিংড়ির পুর ভরা পটলের দোলমা, দই কাতল, মাটন কষা, চাটনি আর দই মিষ্টি। সব রান্না মোটামুটি শেষ, শুধু বাসন্তী পোলাওটাই সব রান্নার শেষে হবে, কারণ ওটা আমরা গরম গরম পরিবেশন করব। এবার বাসন্তী পোলাও বসানো হয়েছে।
বিপত্তিটা শুরু হলো বাসন্তী রং মেশাতে গিয়ে। রংটা পোলাওতে মেশানোর পরে পোলাওয়ের রংটা যেন কেমন একটু অন্যরকম লাগছে। আমি দিদিকে ডেকে দেখালাম। দিদি তো তখনই রং কেনার দোকানে ফোন করলো। দিদি বলল, আপনি যে রং দিয়েছেন তাতে তো রংটা বাসন্তী আসছে না দাদা। দোকানদারের চটজলদি উত্তর, বৌদি রংটা বোধহয় একটু কম মেশানো হয়েছে, আরও একটু বেশি করে রংটা মিশিয়ে দিন, কালার আসবেই। দোকানদারের কথা শুনে দিদি এসে আরও একটু রং মিশিয়ে দিল। রং এবার বাসন্তীর পরিবর্তে গাঢ় গোলাপিতে পরিণত হলো। আর গন্ধটাও একটু অন্যরকম মনে হচ্ছে, কেমন একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আমি আর দিদি দুজনেই ভীষণ ঘাবড়ে গেলাম। দিদি আবার দোকানে ফোন করলো, দোকানদারও এবার ঘাবড়ে গেল। শেষে তিনি আবিষ্কার করলেন যে তাড়াহুড়োতে আমাদের যে রংটা দেওয়া হয়েছে সেটা মোটেও বাসন্তী পোলাওয়ের রঙই নয়, আসলে সেটা গোলাপজাম মিষ্টির রং। আর আমাদের পোলাও ততক্ষণে গোলাপজামের রঙে ও গন্ধে সেজে একদম সুসজ্জিত। দোকানদার কাচুমুচু করে বারবার ক্ষমা চাইছেন। এবার দোকানদার আমাদের আশ্বস্ত করলেন যে 10 মিনিটের মধ্যেই বাসন্তী রং নিয়ে তিনি তার এক কর্মচারীকে পাঠাচ্ছেন। আর আমরাও নতুন আশায় বুক বেঁধে কর্মচারীর প্রতীক্ষায় ঘর বার করতে লাগলাম। আর সবাইকে বলছি একটু অপেক্ষা করো, এখনই খেতে দিচ্ছি। এদিকে 10 মিনিট যায়, 15 মিনিট যায়, এমনকি 1 ঘন্টা কেটে গেলেও দরজায় কারও দেখা পেলাম না। এদিকে সবার পেটেই তো ছুঁচোডন মারছে। অগত্যা নিরুপায় হয়ে সবাইকে ওই গোলাপি পোলাওই পরিবেশন করতে বাধ্য হলাম। এদিকে পোলাওয়ের রং দেখে তো সবাই চমকিত। সকলেরই প্রশ্ন, এটা কি কোনো নতুন রান্না? এটা কোনো নতুন রেসিপি বুঝি? তার নাম কি? দিদিকে তোতলাতে দেখে আমি এগিয়ে এসে নির্বিকারভাবে বললাম, এই রেসিপিটির নাম হলো জামুন পোলাও। এটা দিদির নতুন রেসিপি। সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে খুব সুখ্যাতি করলো দিদির রান্নার। আমি তো শুধু হাসি চেপে মাথা নেড়ে সায় দিয়ে গেলাম। প্রতি বছর ভাইফোঁটা এলেই এই মজার ঘটনাটি মনে করে আমি আর দিদি এখনও হেসেই লুটুপুটি খাই। নমস্কার, আমার গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।